জনগনের সর্মথন নিয়েই আগামীতে দেশ শাসন করবে বিএনপি। রাষ্ট্রের কল্যাণে দলের ৩১ দফা পূরণের সব পদক্ষেপই গ্রহণ করা হবে। তিন জেলায় রাষ্ট্র মেরামতে বিএনপির ৩১ দফা কর্মসূচি ও জনসম্পৃক্তি বিষয়ক কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে ড্যাবের আলোচনার সভায় বক্তারা বলেন, কয়েকজন লোক মিলে টেবিলে বসে আলোচনা করলেই সংস্কার করা যায় না। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
সংগঠনকেও ক্ষতিগ্রস্ত করবে।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে তুলে ধরতে ধারাবাহিক কর্মশালার অংশ হিসেবে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ বিএনপি নেতাদের সঙ্গে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অথবা মা হিসাবে
অনুষ্ঠানে তিনি বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় যাবে বিএনপি।
আমরা আমিদামির নির্বাচনে বিশ্বাস করি না। আমরা একটি রাজনৈতিক দল, নির্বাচনে আমরা যাব, নির্বাচন আমরা করব, নির্বাচন আমরা চাইবো। এখানে লুকোছাপার কোনো ব্যাপার নেই, এটা নর্মাল, সিম্পল। জনগণের সমর্থন আমরা পাবো বেশি পেলে, আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী যা হবার সেটিই হবে।
প্রতিপক্ষের মিছিল সমাবেশ ছোট করে না দেখে নেতাকর্মীদেরকে জনগণের প্রতিনিধি হিসেবে দায়িত্বশীল আচরণের তাগিদ দেন তারেক রহমান।
আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে আপনার আচার আচরণ, কথাবার্তা সকল কিছু সেরকম থাকতে হবে। প্রতিপক্ষের মিছিল সমাবেশ ছোট আমাদেরকে আনন্দ দিচ্ছে, কিন্তু কোনোভাবেই যাতে আমাদেরটা ছোট না হয়।
এদিকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের আর্থিক সহায়তা দিয়েছে doctors association of Bangladesh DAB। এতে বিএনপি নেতারা বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে।
৩১ দফা রাষ্ট্রীয় সংস্কারের কর্মসূচি মাঠে দিয়েছে জনগণ, সেটিকে এখন জনগণের দফা হিসাবে গ্রহণ করেছে।
আমরা কিছু লোক বসে এখানে কিছু রিফর্ম করে ফেলবো আর বাংলাদেশ 50 বছর এভাবে চলবে, এর থেকে ভুল ধারণা কিছু হতে পারে। রিফর্মের মালিকানা বাংলাদেশের মানুষের মালিকানা থাকতে হবে। Reform is a democratic process.
রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেয়া না পর্যন্ত ঘরে ফিরবে না বিএনপি বলেও জানান নেতারা।
পরিপূর্ণভাবে আমরা 31 দফা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
Mahila Islam, Ekushey television, Dhaka.